মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। বলো জবা ফুলের রান্না কে কে খেতে চাও চলে আসো। ইস, জবা ফুল দিয়ে রান্না কারা খাবে বলো? জবা ফুলের রান্না কারা খেতে চাও চলে আসো। জবা ফুল দিয়ে দেখো, জবা ফুল লাল জবা ছিটছে আর ইয়ে করছে, রান্না করছে।
এই দেখো ফুটতে শুরু করেছে, ফুটতে শুরু করেছে। হুম,
খুব হালকা তাপে দেবে, তাতেই দেখো এরকম ফেনা ফেনা হতে শুরু করেছে। মা ছাদে উঠেছে এই দুপুরবেলা, ভর দুপুরে রোদ ঠাটা পড়া ছাদে উঠেছে, দেখি কি করছে। বাবা কি রোদ, গাছে ভর্তি। কি করছো মা ছাদে?
এই যে জবা ফুল দিচ্ছি তোমার জন্যে, আর এই হুম, আর এই যে পাতা নিচ্ছি, এই যে।
জবা ফুল তুলছো? এটা নেতিয়ে পড়েছে।
হুম, হবে না পাতা আমলকি।
এগুলো কি আবার? এগুলো কি? এইগুলো আমলকি তো টুকরো পাতা ছিঁড়ছো কেন?
আর এটা হচ্ছে ইয়ে জবা ফুলের পাতা। এই না না তেল বানাবো।
পুজো দিতে যাবে নাকি? কি করবে? তেল বানাবে? তেল বানাবে জবা ফুল আর ইয়ে দিয়ে? আমলকি কুচিয়েছে জবা ফুল আর রোদ্রের মধ্যে। চলো চলো চলো। বাবা প্রচুর ডুবি।
এই
ওরে বাবা কি রোদ, তাকানো যাচ্ছে না। উনি এখন এই তো জবা ফুল নিতে উঠেছে, অবস্থা দেখো। তেল বানাবে অবস্থাতে। আমি ভাবলাম পুজো দিতে যাচ্ছ, এমনভাবে তুমি থালা ফালা নিয়ে সাজা দিচ্ছ, পুজো দিতে যাচ্ছ দেখে।
এই দেখ, এবারে একটা ইয়ে নিয়ে আসতে হবে।
আর গাছের অবস্থা তো গাছ ভর্তি হয়ে গেছে দেখো।
এই দেখ ধনে গাছ ছড়িয়েছি,
কোথায় দেখি?
এই যে ধনে ধনে গাছ বেরিয়েছে।
বাবা তুমি তো গাছে ভর্তি করে দিয়েছো। এ বাবা তোমরা দেখো কত পিটুনিয়া এই রোদের মধ্যে হবে এই গাছগুলো। বাপরে বাপ কত ফুল, কি সুন্দর হয়েছে দেখতে, কি দারুণ। গাছে ভর্তি করে দিয়েছো। তুমি দেখে মানে পুজো দিতে যাচ্ছ। চলো চলো চলো, তাতে হবে না, চলো। উফ, রোদে নিজে দাঁড় টিকতে পারছো না, তেল বান কি করবে আবার?
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া তোমার, একটু দাঁড়া।
হ্যাঁ,
এই একটা ওষুধ ওষুধ
এটা অ্যালোভেরা পাতা। এ বাবা অ্যালোভেরা পাতা নিচ্ছে। কিসের তেল বানাবে? নারকেল তেল? বাবা মনে হচ্ছে পুজো দিতে যাচ্ছি। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, ও তোর মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে। আবার অ্যালোভেরাও নিয়েছে। চলো দেখি, চলো চলো নেমে যাই, হয়ে যাবে। আর কি লাগবে তেল বানাতে? তেল দিয়ে করবো কি আমি জানি না। বাপরে বাপ, উফ কি রোদ, দেখতে পাচ্ছ ছাদে প্রচণ্ড রোদ এখন। মানে এই সময়ের আবহাওয়া হচ্ছে প্রচণ্ড রোদ, ভোরবেলায় ঠান্ডা।
এই গাছটা দেখ, এই গাছটা দেখ কি সুন্দর দেখতে।
এটা পিটুনিয়া, দাও পিটুনিয়া কত হয়েছে গাছে ভর্তি।
হ্যাঁ
দেখো আমাদের ছাদ বাগান দেখো ভর্তি হয়ে গেছে গাছে গাছ। চলো চলো নিচে চলো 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 চলো। বাবা রোদে দেখাতে পারছি না, চলো।
এই দেখ, এই দেখ।
এটা কি গাছ? এটা আকন্দ ফুলের গাছ তোমার। ওই বাবা তুমি আকন্দ ফুলের গাছও পুঁতেছো?
হুম, ধুদ্র গাছ আছে, ধুদ্রাও আছে।
সে তো দেখলাম একদিনকে দেখালাম তো সবাইকে ভিডিও করে, কত গাছ। আসো আসো গেলে দেখেছো আবার চলে গেছে, আমাকে দিয়ে ধরিয়ে দিয়ে বলছে তুই না আমি যাচ্ছি। ও মা আসো, আর কি নিচ্ছ? ও কাপড় তুলছো? এবার ছাদের থেকে কাপড় তুলছে। বলো, মনে হচ্ছে পুজো দিতে যাচ্ছি, পুরো একদম থালার মধ্যে সাজিয়ে নিয়ে তারপরে শুরু করেছে। আসো, কাপড় তুলে চলে এসেছে। আসো আসো আসো, দেখে নেবো আমাদের এবারে কি তেল বানাবে। চলো দেখি, তোমরাও দেখো কি তেল বানাবে। জবা, জবার পাতা নিয়েছে, আমলকি, অ্যালোভেরা। ওকে ছাদে নিয়ে যাওনি বলে দেখো অবস্থা। ছাদেই রোদে যেতে নেই, চলো চলো, ছাদে যেতে নেই এখন, ছাদে যেতে আছে, ছাদে যেতে নেই। চলো, ওই যে বাবাই ঢুকে গেছে, ওই যে ওই যে বাবাই যাচ্ছে সব, ওই যে বাবাই কি বানাবে।
কে আসে কে আসে, এই যে চলে
চলো চলো চলো, বাবাই ছাদে এখন যেতে আছে বলো মা, ছাদে যেতে নেই।
না,
চলো বাবাই কি বানাবে এই জন্য।
এই যে
চলো তুমি চলে আসো, আসো, ছাদে এখন রোদে যেতে নেই, কত রোদ বাইরে। চলে আসো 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 আসো, তাড়াতাড়ি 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 চলে আসো। এবার দেখেছো কত রোদ,
জ্বালালাম, বাটিটা রাখলাম,
দেখো অবস্থা, মনে এই দেখো মনে হচ্ছে পুজোর সামগ্রী সব সাজিয়ে রেখেছে, গ্যাস জ্বালিয়ে।
গ্যাস জ্বালালাম, বাটিটা দিলাম, এইবার তেল,
দেখ তুমি তুমি কি রান্না করবে এখন? তেলের রান্না খাওয়াবে মনে হচ্ছে।
এইবার
তারপর মা শুরু করলো তেল গরম করা এবং দেখতেই পাচ্ছ ঝটাপট করে তোমাদের জন্য রান্নাটা করছে মা, আর আমি মায়ের সাথে বক বক করেই যাচ্ছি। এবং যত কিছু ছিল আমলকি, জবা ফুল, জবা পাতা, তারপর হচ্ছে তোমার মেথি, সমস্ত কিছু দিয়ে এই তেলটা বানানোর চেষ্টা করছে আমার মা। এবং এই তেলটা খুবই উপকারী জানো তো। এই দেখো তার মধ্যে আবার কালো জিরে না কি একটা দিয়ে দিল, বাবা এত কিছু নাম বাপু আমি জানি না। জবা পাতাটাও দিয়ে দিল কুচি কুচি করে ছিঁড়ে, এবং এগুলো সমস্তটাই করতে হবে খুব ধিমি আঁচে। আমলকিটাও দিয়ে দিয়েছে, যেই আমলকিটা আমরা কেটে রেখেছিলাম আগের থেকে। এগুলো কিন্তু সমস্তটাই করবে খুব ধিমি আঁচে। আর লাল রঙের জবা যে ফুলগুলো আছে এই ফুলগুলোকে এবারে আমার মা এখানটাতে দেখো কিভাবে ছিঁড়ে ছিঁড়ে দেবে। আর হালুমকে দেখো কিভাবে শুয়ে আছে মেঝেতে, এই দেখো দেখতেই পাচ্ছ কিভাবে ফেনা হচ্ছে। যখনই তোমরা দেখবে জবা ফুলটা গরম তেলের মধ্যে দেবে তখন একটা ফেনা ফেনা হওয়া শুরু করে দেবে সাথে সাথে, এবং আঁচটা যাতে খুব হালকা থাকে এবং খুব ভালোভাবে তোমরা আঁচটার থেকে ওই ফেনাটাকে বাঁচাবে, নইলে তেলগুলো বাইরে বেরিয়ে যাবে। আর অ্যালোভেরা জেলটাকে দেখো আমি মায়ের সাথে সাহায্য করে ওর মধ্যে ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। এবার এরকমভাবে হালকা আঁচে নিয়ে নেওয়ার পরে সর্ষের তেল এবং ক্যাস্টর অয়েল মিশিয়ে নেবে তেলটার মধ্যে। তেল ঠান্ডা হয়ে গেলে একটু ভালো করে নাড়িয়ে নেবে কিন্তু অবশ্যই। দেখো তোমাদেরও এই তেলটা তোমরা বানাতে পারো, আমার মনে হয় তোমাদেরও উপকার হতে পারে। আমি তো প্রায় এই তেলটা মাথায় লাগাই, আর বেশিরভাগই আমাকে মা লাগিয়ে দেয়। এই দেখো।
তেল ঠান্ডা হয়ে গেছে এবারে, এবার আমার মা তেলটাকে ছেঁকে নিচ্ছে। এই যে কিভাবে ছেঁকে নেবে দেখো, আর একটা এরকম খোলা বোতলে তোমরা ছেঁকে নেবে। দেখো ঢালছে হচ্ছে, আস্তে আস্তে ঢালো, বাইরে না পড়ে।
এই যে তেলটা ঢালছি।
এরকম ভাবে তেলটা তোমরাও ছেঁকে নেবে। তেলটা ছেঁকে গেলে তারপর ভর্তি হয়ে যাবে এটার মধ্যে।
তৈরি হয়ে গেছে মা, দেখিয়ে দাও তেলটা ভরে নেওয়া হয়েছে, তোমাদের দেখালাম দেখুন।
তেল তেলটা তৈরি হয়ে গেছে, ভরে নেওয়া হয়েছে।
এবার তেলটা মাখাবে আমার মা।
এইবারে তেলটা
কি শান্তি বাবা, সত্যি আমার চুল বড় করার জন্য আমার মা দেখেছো কত কি চুল যত্ন রাখার জন্য যাতে বাড়ে আরো।
আমরা তো ছোটবেলায় চুল দুই পাশে টান টান করে মাখতাম মাখতাম মানে বাঁধতাম, বেঁধে আমরা এ করতাম।
হুম,
এখন কোথায় কেউ বাঁধেও না, কিছু না।
তোমাদের কেমন লাগলো এই তেলের বানানোর ব্যাপারটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে, ঝটাপট করে কমেন্টস করো। আর তোমরা কারা কারা এরকম মায়ের কাছে এরকমভাবে চুলে তেল লাগাতে পছন্দ করো অবশ্যই জানিও। আমার তো মাথার মধ্যে হাত ঘষলে ঘুম পেয়ে যায়, কি ঘুম পাচ্ছে, মাথায় হাত দিলেই যেন ঘুম পেয়ে যায়। ঠিক আছে, চলো টাটা। ভিডিওটা দেখেছো এতক্ষণ ধরে, তার জন্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে দেখার জন্য। আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগলো আমাদের ভিডিওটা। মা বলে দাও টাটা,
টাটা। কেমন লেগেছে সেটা আমাদেরকে অবশ্যই জানিয়ে দিও।
জানিও। টাটা।
টাটা।